প্রয়াত রাজ্যের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কেশব মজুমদারের মরদেহ উদয়পুরে আনার পর শেষবারের মতো শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন অনেকেই। অষ্টআশি বছর বয়সী প্রাক্তন মন্ত্রীকে বিদায় জানানোর সময় চোখের জলে শোক ব্যক্ত করেন অগণিত সাধারণ মানুষ থেকে শুরু করে শাসক বিরোধী দলীয় কর্মীরা।
প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কেশব মজুমদার। বৃহস্পতিবার সকালে সোয়া পাঁচটা নাগাদ আগরতলায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা রাজ্য সহ বাম নেতৃত্বরা। এদিন কেশব মজুমদারের মরদেহ উদয়পুর আনার পর রমেশ স্কুলের প্রাক্তন শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীরা শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন। পরে নিয়ে যাওয়া হয় অমরসাগর পশ্চিম পাড়স্থিত তার নিজ বাসভবনে। সেখানে তাকে শেষবারের মতো শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন শাসক দল বিজেপির মণ্ডল সভাপতি প্রবীর দাস থেকে শুরু করে গোমতী জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল সহ কংগ্রেসের অন্যান্য কর্মীরা। পরে মরদেহ নিয়ে আসা হয় উদয়পুর পৌর পরিষদে। দীর্ঘ বাম আমলে উদয়পুর পৌর পরিষদের তৎকালীন নগর পঞ্চায়েত চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার সামলেছেন কেশব মজুমদার। তাকে শেষবারের মতো শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান ও পৌর পরিষদের সমস্ত অংশের কর্মীরা। পরে সিপিএমের উদয়পুর জেলা কার্যালয়ে শায়িত করা হয় মরদেহ। সেখানে সিপিএমের দলীয় কর্মীরা তাকে ফুলমালা দিয়ে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন। পরে উদয়পুর শহরে রাজপথ ধরে দলীয় পতাকাকে অর্ধনির্মিত করে এক শোক মিছিল বের হয়। শোক মিছিলটি ছনবন মহাশ্মশানে গিয়ে শেষ হয়। সেখানে গোমতী জেলা শাসক ও গোমতী পুলিশ সুপার শেষবারের মতো বিদায়ী প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদারকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেন। সেই সাথে জেলা পুলিশের পক্ষ থেকে সালামি জানানো হয় প্রয়াত প্রাক্তন মন্ত্রীকে। মৃত্যুকালে অষ্টআশি বছর বয়সী প্রাক্তন মন্ত্রীকে বিদায় জানানোর সময় চোখের জলে শোক ব্যক্ত করেন অগণিত সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় কর্মীরা।
প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী, আমাদের উদয়পুর পৌরসভা যখন নোটিফাইড এরিয়া ছিল তখন এখানে উনি চেয়ারপারসন ছিলেন এই সমাজের মধ্যে। ওনার মৃত্যুতে আমরা সত্যিই মর্মাহত। ওনার পরিবার পরিজনের প্রতি আমি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। ওনার আত্মার সদ্গতি কামনা করে আমরা এক মিনিট মৌনতা।
অত্যন্ত প্রবীণ নাগরিক, প্রাক্তন মন্ত্রী ত্রিপুরা সরকারের কেশব মজুমদার, উনি প্রয়াত হয়েছেন। এ খবর পেয়ে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা ওনার বাড়িতে এসেছি। ওনার মৃতদেহ আনা হয়েছে কিছুক্ষণ আগে। আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছি, ওনার আত্মার চির শান্তি কামনা করেছি। আমরা শুধু ঠাকুরের কাছে এই প্রার্থনা করবো, মার কাছে, মা ওনার আত্মা যাতে চিরশান্তি পায়।
মাননীয় কেশব মজুমদার মহোদয় সজ্জন ব্যক্তি, প্রবীণ নাগরিক আমাদের এই উদয়পুর অঞ্চলের। উনি প্রাক্তন মন্ত্রীও ছিলেন, বিদ্যুৎ মন্ত্রী ছিলেন, স্বাস্থ্যমন্ত্রীও ছিলেন। তাছাড়াও এমনি আমাদের শিক্ষক ছিলেন, রমেশ স্কুলের প্রাক্তন শিক্ষক এবং আমাদের উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যানও ছিলেন নগর পঞ্চায়েত থাকাকালীন। তো এই ধরনের একজন ভদ্র সজ্জন ব্যক্তির প্রয়াণে স্বভাবতই আমরা মর্মাহত, আমরা দুঃখিত। আমরা ওনার পরিবারের সহিত আজকে সমবেদনা জ্ঞাপন করছি। ওনাদের ভগবান ওনার বিধি আত্মাকে শান্তি দিক।
Bureau report, search India T N N.